তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেন ধর্মগণ তাদেরকে চিহ্নিত করবে আরআইসিএল যুগের পর স্থাপনা থেকে মজবুত প্লয়ারিসমলের পরিবেশ হবে আমরা সরকারকে বলবো তারাকে বলবো বাংলাদেশের মানিদার আগামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাল্লাহ নির্বাচন স্বাধীনতন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার ভাবে বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যমন আইস নিয়ে গ্রহ পরিস্থিতির উন্নতি হওয়ার দরকার আর এখন হয় নাই এ বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা ছত্র বিশ্ববিদ্যালয় নিয়ে রাত বনের বোধ লাগছে 40 ঘন্টা তাহলে আমরা কেন 40 ঘন্টা লাগলো জাতি কি আর বোকা মানবলার কোনো কারণ নেই